soya ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো যারা ছোট পরিসরে একটি ফ্যামিলির জন্য 4-5টা ফ্যান এবং 4-5টা লাইট যে সোলার সিস্টেম করতে চাচ্ছেন তাদের জন্য ছোট একটি প্যাকেজ। এটি একটি সোলার ইনভার্টার এবং এটি খোলার বিশেষ কারণ ছিল যে আসলে 1.5 কিলো যে ইনভার্টারটি আপনাদেরকে দিব, আসলে এর ভিতরের যে কাজের কোয়ালিটি এবং গুণগত মান কতখানি ভালো সেটা দেখার জন্য আমরা এই সোলার হাইব্রিড ইনভার্টারটি ব্যাকপার্টটি খুলেছি। তো দেখতে পাচ্ছেন আপনারা এর ভিতরে কাজের কোয়ালিটি এবং গুণগত মান কিন্তু অনেক ভালো। তো এটি একটি 1.5 কিলো সোলার হাইব্রিড ইনভার্টার। আমরা এই প্যাকেজটি মাত্র 65,000 টাকার মধ্যে আমরা সেট করে থাকি। যারা ছোট পরিসরে 4-5টা ফ্যান, 5-7টা লাইট এবং একটি টিভি, রাউটার, ক্যামেরা যারা ব্যবহার করেন তাদের জন্য ছোট প্যাকেজটি। এর মধ্যে আপনারা পাবেন 1000 ওয়াটের সোলার, 1.5 কিলো ওয়াটের একটা হাইব্রিড ইনভার্টার এবং একটি 150 অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো এই প্যাকেজটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। তো এই প্যাকেজটি আমরা সাধারণত অনেকগুলো সেট করেছি। এটি একটি টেলিজেন্ট কোম্পানির সোলার হাইব্রিড ইনভার্টার এবং আমরা 550 ওয়াটের দুইটা প্যানেল ব্যবহার করে থাকি এবং একটি 150 অ্যাম্পিয়ারের ব্যাটারি। ফুল প্যাকেজ আপনার 65,000 টাকা। তো আমরা সাধারণত এগুলো বিভিন্ন জায়গায় সেট করে থাকি এবং এটার কোয়ালিটি কিন্তু 100% ভালো একটি কোয়ালিটি। তো আমাদের এই প্রোডাক্টটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।